বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়ছে গোটা পৃথিবী জুড়েই। এর প্রধান কারণ হিসেবে উঠে এসেছে গ্রিনহাউস গ্যাসের কথা। সেই গ্রিনহাউস গ্যাসের পরিমাণ পরিবেশে কমাতে সুন্দরবন লাগোয়া এলাকায় দেওয়া হলো কম ধোঁয়ার উনুন। কিন্তু কিভাবে কাজ করবে এই উনুন, জ্বালানি বা কি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মূলত সুন্দরবন লাগোয়া এলাকার মানুষজন কাঠকেই জ্বালানি হিসাবে ব্যবহার করেন, যাতে ধোঁয়া হয় প্রচুর পরিমাণে। সেই ধোঁয়াতে থাকে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড। এতে যে ব্যক্তি রান্না করছেন তিনিও ক্ষতিগ্রস্ত হন এবং তার আশেপাশের মানুষজনও কিন্তু রীতিমতো ক্ষতিগ্রস্ত হন। ফলে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এই কম ধোঁয়ার উনুন ব্যবহারের পরামর্শ দিয়েছে। এই উনুনে কাঠ ব্যবহার করা হবে জ্বালানি হিসেবে, কিন্তু তা অনেক কম পরিমাণে। সমস্ত কাঠ এই উনুনেই পুড়বে, ফলে ধোঁয়া কম পরিমাণে বের হবে এবং রান্না হবে অনেক তাড়াতাড়ি। রাজ্য সরকারের উদ্যোগে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় এই উনুন পেয়ে খুবই খুশি স্থানীয়রা।
আমরা এই যে উন্নত মানের চুলাটা এনেছি, এটাতে 70% দূষণ কম হবে এবং বাতাসে মেশা যে কার্বন ডাইঅক্সাইড তার পরিমাণ অনেক কমে যাবে। এবং সর্বোপরি যারা রান্না করেন ওই ধোঁয়াতে তিনি প্রথম আক্রান্ত হন এবং তার স্বাস্থ্য ভয়ঙ্করভাবে বিপন্ন হয়, তার পরিবার বিপন্ন হয়। সেই জন্য আমরা মায়েদের স্বাস্থ্যের কথা ভেবে, পরিবারের স্বাস্থ্যের কথা ভেবে, শিশুদের স্বাস্থ্যের কথা ভেবে এবং সর্বোপরি পরিবেশের স্বাস্থ্যের কথা ভেবে আমরা এই প্রকল্পটা গ্রহণ করেছি।
প্রাথমিকভাবে প্রায় 1800 পরিবারের হাতে এই উনুন তুলে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান কল্যাণ গুপ্ত তিনি নিজে উপস্থিত থেকে এই উনুন ব্যবহারের উপযোগিতা সম্বন্ধে সকলকেই বুঝিয়েছেন।
নেই আপনাদের, যখন এমনি উনুনে রান্না হতো বিভিন্ন জায়গায়, গ্যাসেরও তখন বিশেষ প্রচলিত ব্যবহার হয়নি, কিন্তু আমরা তখন ধোঁয়াহীন উনুন আমরা করে দিয়েছিলাম। জঙ্গল লাগোয়া, অর্থাৎ যেখানে কাঠ বেশি ব্যবহার হয়, লোকেরা খুব জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসেন, সেইটা যাতে কম কাটা হয় এবং গাছ যাতে বেঁচে থাকে, সেই জন্যই পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এটা আমাদের সহযোগিতা করছেন। ওনাদেরই উদ্যোগ, আমরা শুধু সহযোগিতা করেছি।
এই উনুন শুধু সুন্দরবন লাগোয়া এলাকার মানুষজনের হাতেই যে দেওয়া হয়েছে তা কিন্তু নয়, স্থানীয় বিদ্যালয় এবং আইসিডিএস সেন্টারেও দেওয়া হয়েছে এই উনুন।
আপনাদের কি মনে হয়, এই উনুন ব্যবহারে কি সত্যি গ্রিন হাউসের মাত্রা কমানো সম্ভব? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।